যেই লাউ সেই কদু, কথায় আছে না, যেই লাউ সেই কদু। শেখ হাসিনার আমলে যায়, এই ইউনূসের আমলে তাই, তা লাভ কি হইল? ইউনূস সরকার করছে কি? আচ্ছা, এখন আমি এটা কথা বলি, এই যে আগস্টে মানুষ জীবন দিল, ওই এফডিসির ওই সেন্সর বোর্ডের ওই লোকদের কথা মতো চলার কারণেই নাকি স্বাধীনতার জন্য? এখন ডক্টর ইউনূসকে আমি অনুরোধ করব যে অতি শীঘ্রই বরবাদকে আনকাট সেন্সরের ব্যবস্থা করুন এবং অতি শীঘ্রই যারা আছে তাদের সকলকে বাতিল ঘোষণা করুন এবং নতুন কমিটি এবং নতুন দল গঠন করুন। যারা যুবক, যারা বর্তমান সময়ের পাঁচ বই, ওই বুইরা, ওই নাটক পালা যাত্রা পালা সত্তর দশকে, আশি দশকে, নব্বই দশকের লোকরা এখানে রাখলে কোনো সময় চলচ্চিত্র উন্নয়ন তো হবে না, আরো নিচে ঘাটবে। এবং মেগাস্টার অপমান তারা যেভাবে করলো এটা একেবারে নিম্নমানের। শেখ হাসিনা থাকতে তাই হয়েছে, আপনি থাকতে এরকম করিয়েন না। আপনি দেখেন আর ওদেরকে বাজেয়াপ্ত করুন। তিন নম্বর, যাতে পরবর্তীতে কোনো মুভিতে এরকম না হয়, এটাই আমাদের দাবি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।